এই KPT Motors-এর গাড়িতে সমস্ত পার্টস এবং কি থাকছে, আমরা সাসপেনশন গাড়ি নেব কেন, এই গাড়ির কি ফিচার্স থাকছে, চলো একটু দেখবার চেষ্টা করি। পারফরমেন্স কি থাকছে এই খারাপ রাস্তাতে আমি দেখানো তোমাদেরকে চেষ্টা করব। আজ আরেকটি নতুন একটি ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমাদের, এবং একদমই থাকবে আজকের এই ভিডিওতে পুরোটাই থাকছে একটা অ্যাবে যে মডেলটা আমরা দেখে থাকি KPT Motors-এর, এই অ্যাভের সম্বন্ধে আজকে আমরা পুরোটাই আলোচনা করব এবং এই অ্যাবে এই ই-রিক্সাতে কি থাকছে তার ফিচার্স পুরোটাই চলো আজকের এই ভিডিওতে জেনে নিই। যারা এই অ্যাবে সম্বন্ধে না জানো এবং যারা ভাবছিলে এখন এই সময় যেটা হচ্ছে অ্যাবে মানে সাসপেনশন দিয়ে গাড়ি নেবে, যেটা হচ্ছে KPT Motors-এর, তো এই KPT Motors-এর গাড়িতে সমস্ত পার্টস এবং কি থাকছে বিস্তারিত চলো আজকের এই ভিডিওতে পুরোটাই জানবো। এই কারণে তোমাকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো আর জেনে যাও যে অ্যাবে মডেলে কি কি থাকছে এবং তোমরা এই গাড়িতে কি কি পাচ্ছ। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ, তোমাদের প্রথম দিক দিয়ে আজকে বলে রাখি যে এই গাড়িতে আমরা কিন্তু সামনের দিক দিয়ে যেটা হচ্ছে বুলেট রিং পেয়ে থাকি, যেটা হচ্ছে এই বুলেট রিং, যেটা তোমাদেরকে দেখাতে বলবো একটু, যে এই থাকছে কিন্তু বুলেট রিং। সাথে সাথে আর একটা ফিচার্স এই গাড়িতে থাকছে, যেটা হচ্ছে আমি যদি ব্রেক করি সেই জায়গায় দাঁড়িয়ে তিনটে চাকা একসাথে কিন্তু ব্রেকিং সিস্টেমটা এই গাড়িতে আমরা পাচ্ছি। তো আমরা দেখে নিলাম সামনের পজিশনটা, সাথে সাথে আমরা দেখে নিই যেটা হচ্ছে এই যেটা সাসপেনশন বলতে বাকি যেটা আমরা সকার বলে থাকি, এই সকার কত এমএম এর থাকছে। তো 43 mm এর এই সকারটা কিন্তু আমরা এই গাড়ি পেয়ে যাচ্ছি। তারপরেও একটা কথা সব থেকে বড় জিনিস থাকে, যেটা আমরা সাসপেনশন গাড়ি নেব কেন? হ্যাঁ, সাসপেনশন গাড়িটা আমরা নেব কেন? সাসপেনশন গাড়ি আমরা এই কারণেই নেব, আজকের এই ভিডিওতে পুরোটাই দেখতে থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। চলো আমি প্রথমেই তোমাদের সাসপেনশন দিয়ে আজকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে সাসপেনশন গাড়ি তোমরা কেন নেবে। বাজারে এই ধরনের আমরা ই-রিক্সা প্রচুর দেখতে পাই যেখানে থাকে পাত্তি। হ্যাঁ, এটাতে কিন্তু আমরা পাত্তি পাচ্ছি না। এছাড়াও আমাদের সাইডে তোমরা দেখতে পাচ্ছ কত গাড়ি আছে, যেটা এখন এই মুহূর্তে KPT Motors বেশ কিছু মডেল আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে কিনা সাসপেনশন কিন্তু থাকছে না, থাকছে পাত্তি সিস্টেম দিয়ে আমরা কিন্তু গাড়ি পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও আজকের দিনে দাঁড়িয়ে এই যে আমরা অ্যাবে মডেলটা কেন নেব, এই অ্যাবে মডেলটা এই কারণেই নেব, যেটা হচ্ছে আমরা যখন টোটো চালাই বা ই-রিক্সা যখন চালাই, সেই জার্কিং যেটা হয় সেই জার্কিং কিন্তু একেবারেই থাকে না বললেই চলে। তো আমি দেখাবো তোমাদেরকে ভিডিওতে এবং তোমরা দেখতে পাচ্ছ যে এই সাসপেনশন থাকলে আমরা কি সুবিধা পাই। তো এই সাসপেনশনটা কি, চলো একবার দেখবার চেষ্টা করি, আমি দাদাকে একটু ডেকে নেব। তো এই থাকছে কিন্তু সাসপেনশন। আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য গাড়িটাকে আমি পুরোটাই পাল্টি করেছি, যাতে খুব ভালোভাবে তোমরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারো। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু কাছে আসতে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু সাসপেনশন। চলো আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ মোটাসোটো একদম স্প্রিং থাকছে, সাথে থাকছে সকার এবং থাকছে কি এটা এখান থেকে কিন্তু যেটা হচ্ছে কি হচ্ছে কাজ করছে কি খুব সুন্দরভাবে যখন আমরা গাড়ি বাম্পার বা এই সমস্ত জায়গায় যখন আমরা খারাপ জায়গা বা যেখানটা বাম্পার থাকে বা এখন বর্ষার সময় ভীষণ ভীষণ জায়গায় কিন্তু গাড্ডা হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গাড়িটা কি হবে খুব স্মুথ কিন্তু খেলবে। যার ফলে কি হচ্ছে আমরা দেখতে পাই এই ধরনের যে সমস্ত আমরা ই-রিক্সা দেখি বাজারে বা আমরা রাস্তায় দেখতে পাই বা আমরা ইন্টারনেটেও মাঝে মাঝে দেখতে পাই কি টোটো উল্টে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই টোটোটা একদম না উল্টানোর কিন্তু সব থেকে বেশি চান্স থেকে থাকছে। যেমন যদি আমি বলি 100%-এর মধ্যে 80% তোমরা ধরে রাখো যে এই গাড়িটা কিন্তু পাল্টি হবে না। হ্যাঁ, একমাত্র তোমাদেরকে এই গাড়িতেই কিন্তু কেবলমাত্র দেখাতে পাচ্ছি। তো এই থাকছে সাসপেনশন, যেটা তোমাদেরকে সাসপেনশন বলছিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1200-র মোটর থাকছে, কিন্তু 1200-র মোটর কিন্তু ওয়াটারপ্রুফ থাকছে। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবে 1200-র মোটর যেটা থাকছে ওয়াটারপ্রুফ। চলো তোমাদেরকে এবার চ্যাচিসটা আমি দেখানোর চেষ্টা করি। এই থাকছে কিন্তু পুরো রাউন্ড এখান থেকে হয়ে একদম সিধা স্ট্রেট কিন্তু চলে গেছে, একদম দেখতে পাচ্ছ সিঙ্গেল চ্যাচিস। তো এই থাকছে কিন্তু চ্যাচিসের পুরোটা। আর বাকি যে আমি সাসপেনশনটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই সাসপেনশনটা কিন্তু খুব ভালোভাবে দেখতে পেলে। তো চলো আমরা গাড়িটা আবার সিধা করে তোমাদেরকে এই গাড়ি চললে কেমন লাগে বিস্তারিত একটু জানবার চেষ্টা করি এবং এই গাড়ির কি ফিচার্স থাকছে চলো একটু দেখবার চেষ্টা করি। তো চলো আমরা সামনের দিক দিয়ে একটু দেখবার চেষ্টা করি সামনে কি থাকছে ফিচার্স, যেটা হচ্ছে ড্রাইভার কেবিনে। আমি চলে আসতে বলবো ক্যামেরা পার্সনকে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আমরা সাধারণত যে কোনো গাড়িতে সাধারণত আমরা কি করি, যেটা হচ্ছে চাবি দিয়েই আমরা কিন্তু চালানো স্টার্ট করে দিই। তো আমি কিন্তু চাবি অলরেডি দিয়ে দিয়েছি, আমার কিন্তু এখানে হাতে অ্যাক্সিলেটর আছে এবং আমি কিন্তু এটা করছি। যখন আমি এটাকে অফ করে দেবো, যেমন এই সুইচটা যখন আমি অফ করে দেব, তখন কিন্তু আমি যতই গাড়ির স্পিড ঘোরাই বা যাই করি সেটা কিন্তু আর গাড়ি কিন্তু এগাবে না। তো এই পজিশন কিন্তু গাড়িতে থাকছে, যেটা হচ্ছে খুব সহজে আমরা বাচ্চা কাচ্চা গাড়িতে যখন ওঠে খুব সহজে পিক আপ দিয়ে দেয়, তো গাড়িটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু সেই জায়গাটা থাকছে না, এটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা পার্কিং সুইচও তোমরা কিন্তু বলতে পারো। তো এখানে তোমাদের কি থাকছে, একটা সুইচ থাকছে, যে সুইচের মাধ্যমে যেটা তোমরা যদি চাবি অনও করে দাও তোমার কিন্তু গাড়ি চলবে না। এই একটা ভালো সব থেকে বড় ফিচার্স দিয়েছে। তারপরেও ফিচার্স থাকছে যেটা আমরা যখন এই ব্রেকটা যখন করছি, হ্যাঁ বন্ধুরা, আমরা যখন এই ব্রেকটা যখন করছি তখন কিন্তু আমাদের তিনটে চাকাই কিন্তু ব্রেকিং এর কাজ করছে। যদিও আমার সামনে ব্রেকিং লাগানো নেই, তো আমি তোমাদেরকে এই তারটা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করব। এটা এই তারটাও কিন্তু খেলছে, যখন আমি এই ব্রেকটা করছি দেখো তারটাও কিন্তু খেলছে। তো এই হচ্ছে কিন্তু ব্রেকিং সিস্টেম থাকছে, যেটা হচ্ছে তিন চাকায় একবারে কিন্তু ব্রেকিংটা আমরা পাচ্ছি। তো এই থাকছে কিন্তু সামনের যে ড্রাইভারের মধ্যে যে যে কাজগুলো থাকছে সমস্তটাই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সাথে সাথে থাকছে আমাদের এখানে ফোন হোল্ডার এবং চার্জিংটাও আমরা কিন্তু করে নিতে পারছি। সাথে আরো থাকছে ফিচার, যেটা থাকছে কি, যেটা থাকছে আমাদের একটা ব্যাক সুইচ এবং ব্যাকের একটা ব্যাক ক্যামেরা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমাদের খুব সহজে কিন্তু আমরা পিছনে যখন আমরা করব খুব সহজে কিন্তু এখানে দেখতে পাবো যে আমার গাড়িটা কোথায় আছে বা কোন বিস্তারিত আমি কিভাবে যাচ্ছি পিছন দিকটা। তো এই থাকছে কিন্তু ফিচার্সের দিক দিয়ে যদি আমি তোমাদেরকে বলে দিই। এবং এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছ। এবার এখানে তোমরা কেবিন লাইট অবশ্যই পেয়ে যাবে। এবার আমি তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ পাখা, এসি বোর্ড অবশ্যই পাচ্ছ। সাথে সাথে আরো কি পাচ্ছ, যেখানে পাচ্ছ একটা ওয়াইফার। আমরা সাধারণত ওয়াইফার দেখে থাকি নিচেই, কিন্তু এই ওয়াইফারটা থাকছে কিন্তু ওপরে, যেখানে খুব সহজে কিন্তু জং লেগে যাওয়া বা খারাপ হয়ে যাওয়ার সেই সমস্যাটা কিন্তু থাকছে না বন্ধুরা। এটা কিন্তু মাথায় আমাদেরকে রাখতে হবে। তো সাথে সাথে চলো আমরা এবার একটু দেখবার চেষ্টা করব এই গাড়িটা যদি আমরা যখন চালাই তখন কি ফিলিংস হচ্ছে। আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর খারাপ এবড়ো খেবড়ো রাস্তা আছে। আমি এই রাস্তাতেই একটু চালিয়ে দেখবার চেষ্টা করব, যেটা হচ্ছে এই গাড়িটা কতটা জার্কিং ফিল আমরা দেখতে পাচ্ছি বা জার্কিং কতটা হচ্ছে। আমি দাদাকে বলবো একবার আসতে, দাদা গাড়িটা চালিয়ে একবার তোমাদেরকে দেখাবে যেখানে হচ্ছে এই গাড়িতে কি থাকছে, তার পারফরমেন্স কি থাকছে। এই খারাপ রাস্তাতে আমি দেখানো তোমাদেরকে চেষ্টা করব। চলো একটু দেখে নিই। তো আমি দাদাকে বলবো একটু খারাপের দিক দিয়ে যতটা পারবা চালিয়ে একটু দেখাও বন্ধুদেরকে যে কতটা জার্কিং হচ্ছে। তো আমি যদিও ব্যাটারি এখানে আছে বলে আমি এখানে বসে আছি, তো আমি আরেকবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যেটা হচ্ছে একদম খারাপ রাস্তাতে গিয়ে সেখানটায় কি হচ্ছে, এই গাড়ির কি পারফরমেন্স দিচ্ছে, তাহলে সেটাও দেখে নেবো। তো এই থাকছে কিন্তু রাস্তার অবস্থা যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই রাস্তাতে আমি চালিয়ে তোমাদেরকে দেখাবো যে এই গাড়িটা কেমন স্প্রিং করছে বা কেমন খেলছে গাড়িটা। বিশেষ করে অলরেডি আমরা কিন্তু দেখতেই পাচ্ছি কতটা জার্কিং আছে গাড়িতে। তো সেইভাবে কিন্তু আমি জার্কিং বুঝতে পারছি না, কারণ তোমরা বুঝতে পারো যদি জার্কিং হয় কথার একটা কিন্তু আপ ডাউন হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি জার্কিংটা একেবারেই বুঝতে পারছি না বললেই চলে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই গাড়ির কি আছে পারফরমেন্স। তো সামান্য কিছু তোমাদেরকে দেখালাম। যারা ভাবছিলে এখন এই সময় অ্যাবে গাড়ি নেবে, হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছিলে এই সময় অ্যাবে গাড়ি নেবে, তো তোমাদেরকে একটাই কথা বলবো যে অ্যাবে গাড়ি নিতে হলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে, যেটা হচ্ছে KPT Motors-এ। কোথায় KPT Motors-এ কোথায়? যেটা হচ্ছে নীলগঞ্জ পঞ্চায়েত এবং পুলিশ ফাঁড়ির ঠিক অপোজিটে। তো বন্ধুরা একদম দেরি না করে এখনই কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। চলো আরো বিস্তারিত একটু দেখবার চেষ্টা করি। তবে আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। সাথে সাথে তোমাকে বলে রাখি আর একটা কথা, যেটা হচ্ছে এই অ্যাবে গাড়ির যারা ভাবছিলে দামের কথা, এই দাম কত বিস্তারিত আরো জানবার জন্য তোমাদেরকে একটাই কাজ করতে হবে, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমাদের কিন্তু যোগাযোগ করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।